আসসালামু আলাইকুম দর্শক, মাসুদ কর্পোরেশনের নতুন রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ, ঢাকা পূর্বাচল 300 ফিট। যারা দেখছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা অনেকে ফোন করেছিলেন, মেসেজ করেছিলেন, যারা কমেন্ট করেছিলেন যে এটা প্রাইস কেমন, এটার বিষয়ে আজকে আমরা আলোচনা করবো কোম্পানির ওনার মাসুদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাসুদ কর্পোরেশনের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে আরেকবার welcome করছি। আমার পিছে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পূর্বাচল 300 ফিট 14 নম্বর সেক্টরে আমরা কাজটা করেছি। এটা একটা লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজগুলো আমরা করে দিয়েছি।
ভাই এটা কি আপনাদের কোম্পানি কি একদমই নতুন ডিজাইন নাকি?
এটা এখন লেটেস্ট মডেল আমাদের। এটা আমাদের কিন্তু আরো 8টা থেকে 10টা ডিজাইন আছে, আপনারা চুজ করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, বাংলাদেশে কিন্তু একমাত্র মাসুদ কর্পোরেশন তারাই কিন্তু নিয়ে আসেন নিত্য নতুন ডিজাইনের রেডিমেড বাউন্ডারি ওয়াল।
রাইট, শুধুমাত্র বাংলাদেশে মাসুদ কর্পোরেশনের কাছেই পাচ্ছেন। আর আমি একটু দেখাই আপনাকে, এখানে আমরা যেভাবে কাজগুলো করেছি আমি একটু আপনাদেরকে এক্সপ্লেন করি তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আমরা কিন্তু শর্ট কলাম করে গ্রেড বিম টেনেছি।
প্রথম গ্রেড বিম দিয়েছেন, শর্ট কলাম করে গ্রেড বিম দিয়ে।
গ্রেড বিম দিয়ে দেন আমাদের যে 10 বাই 10 ইঞ্চি যে কলাম আছে, 10 বাই 10 ইঞ্চি কলাম করেছি।
হুম
কলাম করার পরে আমরা কিন্তু দেখেন 5টা সলিড অল করে দিয়েছি। এখানে 5টা সলিড, একটা ভেন্টিলেশন দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যেন প্রপারলি বাতাসটা প্রজেক্টের মধ্যে যেতে পারে, এই জন্য ভেন্টিলেশন অল করে দিয়েছি।
হুম
উপরে কপিন এবং ক্যাপ বসিয়ে দিয়েছি।
আচ্ছা, এই যে পিলারটা আর কি, এটা কিন্তু একটা নতুন ডিজাইনের পিলার একদম দুইটা কালারে।
এবং জি জি একটা দুইটা কালার মাল্টি কালার করে দিয়েছি আমরা, একটা রেড একটা হোয়াইট একটা রেড করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এবং এটার সাইজ কিন্তু অনেকে জিজ্ঞাসা করে এটা সাইজ কত, এটা 10-10 সাইজ, 10-10 সাইজ এবং খুবই স্ট্রং, এগুলো খুবই স্ট্রং।
10-10 সাইজ।
এগুলো কিন্তু ইটের থেকে 2.5 গুণ মজবুত লাক্সারিয়াস, রাইট।
আচ্ছা আচ্ছা, ইটের থেকেও 2.5 গুণ মজবুত।
আর উপরে দেখেন আমরা কিন্তু লাইটের জন্য এলইডি লাইট সেট হবে উপরে। আমরা কিন্তু ওয়ারিং আমরা যে পাইপগুলো বের করে দিয়েছি, আমরা একটু এই সাইডে যাই তাহলে দেখতে পারবো।
ক্যাপ ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, আমরা একটু এই সাইডে যাওয়ার আগে আমরা যদি এখান থেকে ভাই একটু কাজটা যদি একটু আরো একবার ক্লোজলি আমরা দেখাই এখান থেকে, দর্শক দেখেন
যে আপনারা একটু দুই সাইডে ট্রায়াঙ্গেল ভাবে দেখেন, দেখেন কত সুন্দর, এটা কত সুন্দর লাগতেছে, অসাধারণ ডিজাইন।
অ্যাঙ্গেল হবে দেখেন, পাশাপাশি কিন্তু ভাইয়া এটা ইটের কাজ করা আছে।
আচ্ছা দেখেন, হ্যাঁ ওইটাই আমি বলতেছিলাম, দেখেন ইটের কাজটা এখানে করে রেখে গেছে। এর কলামগুলো দেখেন, প্লাস্টার কিন্তু দেখেন অলরেডি ঝরে ঝরে পড়তেছে।
ঝুরে ঝুরে পড়তেছে, কালো হয়ে গেছে কিন্তু।
এই কলামগুলো দেখেন কালো হয়ে গেছে এবং বৃষ্টির পানিতে নোনা লেগে ঝরে ঝরে পড়তেছে।
আচ্ছা, এটাও কিন্তু রং করা না, আর এবং এইটাও কিন্তু রং করা না।
না তাহলে দেখলে আপনার দুইটা পাশাপাশি দেখালাম, আপনারাই কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা
ওইটার থেকে এটা অর্ধেক খরচে হয়ে যায় এবং কম খরচে, অল্প খরচে এবং হচ্ছে খুব কম সময়ের মধ্যে এগুলো আমরা কমপ্লিট করে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এটা হলো ভাই এটা বলে দিতাম যে কত স্কোয়ার ফিট কাজ করা হয়েছে আপনার এখানে।
এখানে টোটাল আমাদের প্রায় 1650 স্কোয়ার ফিট কাজ করেছি। এখানে আমাদের কাজ করতে 14 থেকে 15 দিন সময় লেগেছে। আমরা টোটাল কাজ আমাদের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, আমাদের যে এক্সপার্ট টিম এসে পুরো কাজটা কমপ্লিট করে আজকে আমরা হ্যান্ড ওভার দিচ্ছি।
আচ্ছা, আজকে হ্যান্ড ওভার করে দিয়েছেন না?
জি
আচ্ছা, এইটা হলো এই বাসার মেইন গেট আর কি।
জি, এই মেইন গেটটা হচ্ছে আপনি দেখেন, এই মেইন গেটটা কিন্তু আমরা দুইটা আরসিসি পিলার করে দিয়েছি। পিলার করে দেওয়ার পরে এখানে আমরা আজকে গেট লাগিয়ে দিচ্ছি। আর এখানে আমরা র্যাম্প করে দিয়েছি যাতে গাড়িটা প্রপারলি যেতে পারে।
র্যাম্প করা আছে, মানে গাড়ি প্রবেশ করার জন্য।
আর দেখেন এটা আপনারা একটু ক্লোজলি দেখেন যে কত স্মুথ ফিনিশিং এগুলো অয়েলি ফিনিশিং।
এইটা দেখেন দর্শক, অয়েল দেওয়া নাকি, মানে এইভাবে এমন অয়েলি ফিনিশ
দেখেন এখন মেশিন কাট, এই মেশিন কাট কিন্তু শুধুমাত্র বাংলাদেশ মাসুদ কর্পোরেশনের কাছে পাবেন।
একমাত্র শুধু আপনাদের কাছেই।
জি, আর অনেকে জিজ্ঞাসা করে এটা কিভাবে, মানে ম্যাটেরিয়ালসটা কি।
আচ্ছা
এটা বেসিক্যালি কিন্তু পাথর বালু cement, chemical colour, fibre, oil mix করে দেন আমাদের হাত ছাড়া মেশিনে তৈরি হয়, অটোমেটিক মেশিনে কিন্তু আমরা এগুলো তৈরি করি।
ভাই, এখন তো বৃষ্টির সিজন, বৃষ্টি পড়লে রং উঠবে কিনা?
রাইট, দেখেন, হ্যাঁ অনেকে কোশ্চেন থাকে এটা তো এক্সট্রা কালার করা না, এটা সলিড কালার, বাইরে এবং ভিতরে একই কালার, সো ভিতরে সেম থাকবে।
দুই সাইডে সেম থাকবে এবং ভিতরে সেম থাকবে,
এবং এটা ভাঙলেও আপনি যখন ভাঙবেন, ভাঙলেও কালার বের হবে, ভাঙলেও কালার বের হবে।
বাংলা কালার বের হবে,
সো এগুলো হচ্ছে মানে colour guarantee, life guarantee, life guarantee.
life guarantee.
এগুলো এই স্মুথ ফিনিশিং সারা জীবন। এটার মেইন অ্যাডভান্টেজটা কিন্তু এটা প্লাস্টার করা লাগে না, রং করা লাগে না, এবং খুবই অল্প সময়ের মধ্যে এগুলো হয়ে যায়।
আচ্ছা, আমরা একটু ভিতরটা দেখি, আমরা বাইরে তো দেখলাম দর্শক, একটু আমরা একটু ভাইয়ের এখানে দেখি ভিতরটা।
জি, এর ভিতরে আমরা একটু ভিতরে আসি, দেখেন।
ভিতরটা কিন্তু মাশাআল্লাহ একদম ভিতর বাহির সেম টু সেম কাজ করা হয়েছে, মানে চোখে লাগার মতো।
জি দেখেন কত অসাধারণ অসাধারণ ডিজাইন হয়ে গেছে।
আপনি যদি অনেক দূর থেকেও যদি ফোকাস দেন আপনি, তাহলে কিন্তু আপনার চোখে কিন্তু একদম লেগে যাবে যে এতটা সুন্দর ডিজাইনের কাজ করা হয়েছে। একমাত্র শুধু বাংলাদেশে এই প্রথম নিয়ে এসেছে মাসুদ কর্পোরেশনে, তারাই কিন্তু নিয়ে এসেছে রেডিমেড বাউন্ডারি ওয়াল। আমরা একটু ভিতরটা বিষয়ে আলোচনা করব। তো আমরা ভাইয়া বিস্তারিত অনেক কিছু আলোচনা করেছি বা বলেছি, আপনারা এখান থেকে দেখেন দর্শক, ভিতরটা দেখেন।
জি আপনারা একটু দেখেন, অসাধারণ। আপনি দেখেন এখানে আসেন,
আচ্ছা, এই ভেন্টিলেশনটা দেওয়ার কারণে কিন্তু ভিতরে কিন্তু বাহিরের কিছু বাতাসের ফিল পাওয়া যাচ্ছে,
যে এখানে হাত দিলেই বুঝতে পারবেন কতটা বাতাস এয়ার ফ্লো করতেছে। তো প্রপারলি বাতাসটা বাধাগ্রস্ত হয় না ভেন্টিলেশনের কারণে।
এয়ার কুল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আর এখানে উপরে কিন্তু আবার বারবেট ওয়্যার হবে, সিকিউরিটি পারপাসে আমরা কিন্তু উপরে কাঁটা তার দিয়ে দিচ্ছি।
কাটাতার দিয়ে দিচ্ছি।
যদি কারোর সিকিউরিটি নিয়ে কোনো প্রবলেম থাকে আপনার কাঁটা তারও ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া। আর রেডিমেড বাউন্ডারি ওয়ালের পাশাপাশি আপনি কি কি কাজ করে থাকেন?
রেডিমেড বাউন্ডারি ওয়াল ছাড়া আমাদের প্রায় 30টি অধিক ডিজাইনের পার্কিং এবং পেভমেন্ট টালি আছে। এগুলো ইউরোপ আমেরিকাতে আপনারা যে লাক্সারিয়াস যে টাইলসগুলো শুধু মাসুদ কর্পোরেশনের কাছে পাবেন। এইগুলো দেখতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডিসক্রাইবে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমরা এগুলো আপনাদেরকে দেখাতে পারবো।
অনেকে প্রশ্ন ছিল রেডিমেড বাড়ি কবে হবে আমাদের?
আচ্ছা, রেডিমেড আমরা আপনাদেরকে আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে রাখি। এই যে জায়গাটা, এই জায়গাটাতে কিন্তু এখন আমরা একটা ডুপ্লেক্স বাসা করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, রেডিমেড।
যে অলরেডি আমাদের ড্রয়িং এর কাজ শেষ, আমরা খুব দ্রুত আপনাদেরকে আমাদের কাজটা শুরু হলে আপনাদেরকে দেখাতে পারবো। সেজন্য আমাদের সাথে থাকবেন, মাসুদ কর্পোরেশনের সাথে থাকবেন।
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন, অথবা অফিস ভিজিট করবেন। আমাদের অফিস অ্যাড্রেস বলে দিব একবার।
আমাদের অফিস অ্যাড্রেস, আমাদের টোটাল দুইটা ফ্যাক্টরি, ফ্যাক্টরি 1 ঢাকা পূর্বাচল 300 ফিট এবং ফ্যাক্টরি 2 যশোর কেশবপুর উপজেলা। এখানে আমাদের ফ্যাক্টরি অফিস, আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসুন এবং আমাদের অফিসে আসুন, তাহলে আমাদের সমস্ত প্রোডাক্ট আপনারা একসাথে দেখতে পারবেন।
ওকে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।